নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিউলির ডাল দিয়ে কিভাবে মুচমুচে এবং নরম বড়ি তৈরি করা হয়। বড়ি তৈরির জন্য বিউলির ডালটিকে ছয় সাত ঘন্টা জলে ভিজিয়ে দিতে হবে।
তারপরে মেশিনে পেস্ট করে এনে সন্ধ্যায় ছাদে শিশিরে বসিয়ে দিতে হবে। পরের দিন সকালে বড়ি দেওয়ার জন্য মশলাটা আগে রেডি করে নিতে হবে। মশলার জন্য চাই
চন্দনী দেওয়া হলো,
পেস্ট করা আদা, গোটা জিরে, কালো জিরে এবং চন্দনী ও শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিতে হবে ও চাল কুমড়ার শাঁস একসাথে বিউলির ডালের সাথে ভালোভাবে ফিটিয়ে
সেটা দাঁতিয়া বড়ির জন্য,
বিচি বড়ি বলো, বিচি বিচি বড়ি।
নিতে হবে।
বিচি বড়ির জন্য। আচ্ছা,
চন্দনে উঠিয়ে রো
মা আর জেঠিমা দুজনে একসাথে আজকে বড়ি দিচ্ছে।
দেখছি
এবারে জিরা দিচ্ছি,
জোরে বলবে। হুম,
লবণ দাও, লবণ আর তেল।
এবারে চাল কুমড়ার শাঁসটা কাপড় থেকে বের করে বিউলির ডালে দিয়ে দিতে হবে। চাল কুমড়ার বীজটা এবার বিচি বড়ির জন্য দিয়ে দিতে হবে।
এটা কি
এটা বিচি
কিসের?
বাম হাতে কেন দিচ্ছিস রে?
কালার দিকে হয়ে গেছে, বালি হয়ে গেছে।
সব বিচি দিয়ে দে।
এটা বলো।
এটা চাল কুমড়ার বিচি দেওয়া হচ্ছে।
বিচি বড়ি হচ্ছে।
বীজ
হুম
আবার কেউ ভাববে না যে বিচিটা খারাপ। দাঁড়া আমি আসছি মুছে।
এবারে চাল কুমড়ার শাঁসটা ফুল বড়িতে দেওয়া হবে।
এটা চাল কুমড়া শাঁস,
হুম এদিকে ফোনের দিকে তাকিয়ে একটু বলবে।
এটা চাল কুমড়ার শাঁস দিচ্ছি।
হুম, মেদিনীপুরের বিখ্যাত বড়ি, বিচি বড়ি।
বলে জলটা
আসো বাবা।
কিছু দাও রে মা।
বন্ধুরা, বড়ি দেওয়া শেষ হয়ে এসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। সবাই খুব ভালো ও সুস্থ।